জঙ্গলমহলের প্রতিবন্ধীদের পাশে এবার ঝাড়গ্রাম থানার আইসি। জঙ্গলমহল, সেই জঙ্গলমহলের ঝাড়গ্রাম জেলার প্রতিবন্ধীদের বিভিন্ন সংগঠন থেকে তাদের দাবি দাবা নিয়ে বিভিন্ন আন্দোলন করে থাকেন। বারংবার দেখা গেছে জেলা শাসকের কার্যালয় থেকে থানা ঘেরাও বারে বারে করতে দেখা গিয়েছে প্রতিবন্ধীদের। তবে সেই থেকে আজ অন্য ছবি উঠে এলো জঙ্গলমহলের ঝাড়গ্রাম থেকে। ঝাড়গ্রাম থানার আইসি বিপ্লব কর্মকার, যিনি ঝাড়গ্রামের প্রত্যন্ত এলাকার মানুষের পাশে দেখা যায়। এদিন ঠিক ওই প্রতিবন্ধী মানুষদের পাশে দেখা গেল ঝাড়গ্রাম থানার আইসিকে। জানা গেছে ঝাড়গ্রামের প্রায় 200 জন প্রতিবন্ধী পরিবারের হাতে শীতবস্ত্র তুলে দেন আইসি নিজের হাতে। জঙ্গলমহলে এই মুহূর্তে জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, সেই কথা ভেবে প্রতিবন্ধীদের শীতবস্ত্র বিতরণ করলেন আইসি বিপ্লব কর্মকার এবং তাদের পাশে থাকার সমস্ত ধরনের আশ্বাস দেন তিনি।
আজকে আপনারা ঝাড়গ্রাম থানায় কী করতে এসেছেন?
আইসি সাহেব বলেছেন আমরা কিছু প্রতিবন্ধীদের কিছু ব্ল্যাঙ্কেট দেওয়ার জন্য, ওই জন্য আমরা ব্ল্যাঙ্কেটটা সংগ্রহ করতে এসেছি।
প্রায় কতজনকে দেওয়া হলো?
এখানে প্রায় 200 জনের বেশি, কিছু বেশি আর কি, প্রতিবন্ধী মানুষজনকে আইসি সাহেব এখানে ব্ল্যাঙ্কেট বিতরণ করলেন।
কেমন লাগছে এই উদ্যোগকে ঝাড়গ্রাম থানার?
না, উদ্যোগকে তো ভালোই লাগছে। এরকম আগামী দিনে আমাদের প্রতিবন্ধীদের যদি এরকমভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন প্রত্যেকটা থানা, তাহলে তো প্রতিবন্ধীরা অনেকটাই উপকৃত হবে বলে মনে করা হচ্ছে।
ঝাড়গ্রাম থানার আইসি আপনাদেরকে এরকম সহযোগিতা করলো, কি বলবেন আইসিকে?
না, thanks জানাবো, অবশ্যই thanks জানাবো। আমাদেরকে অনেক সহযোগিতা করছেন এবং এটা ছাড়াও আগামী দিনে আমাদের কিছু সমস্যা থাকলে সেটা উনি বলেছেন যে আমাকে জানাবেন, আমি আপনাদের পাশে আছি, এটা বলেছেন। আমাদের পাশে উনি থাকার আমাদের একটা আশ্বাস দিয়েছেন।
আপনার নাম?
আমার নাম ধর্মদাস সর্দার।
কী ব্যাপার আপনাদেরকে আজকে থানায় দেখতে পাচ্ছি?
আমাদের আজকে থানাতে আইসি স্যার ডেকেছেন আমাদের প্রতিবন্ধীদেরকে। তো প্রতিবন্ধীদেরকে কিছু ব্ল্যাঙ্কেট সাহায্য করেছেন 200 জনের উপরে।
হ্যাঁ, কেমন লাগছে আজকে আইসি স্যার যে এরকম আপনাদের পাশে রয়েছেন, কি বলবেন?
খুব ভালো লাগছে। না স্যার খুব ভালো উদ্যোগ নিয়েছেন, এটা আমাদের প্রতিবন্ধীরা পেয়ে খুবই খুশি হয়েছে।
এর আগে কি কোনো দিন কোনো থানায় এরকম আপনাদের পাশে দাঁড়িয়েছেন?
না, আগে থানাতে কোনো জায়গায় দেওয়া হয়নি, এই প্রথম আমরা পেলাম।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মী প্রামাণিক।
কি নাম আপনার?
ধীমান সাহা।
কি নিয়ে যাচ্ছেন গাড়িতে?
ঝাড়গ্রাম থানার তরফ থেকে কিছু প্রতিবন্ধী মানুষকে শীতের বস্ত্র দেওয়া হলো, কম্বল বিতরণ করা হলো, সেটা আমি নিয়ে যাচ্ছি।
কোথায় নিয়ে যাচ্ছেন?
ওনাদের অফিসে নিয়ে যাচ্ছি, ওখান থেকে ওনারা ভাগ করে নেবেন।
ওইখান থেকে
এখানেও কিছু লোককে দেওয়া হলো,
কতগুলো মানুষকে দেওয়া হলো?
অনেকগুলো মানুষকে দেওয়া হবে।
কী নাম আপনার একবার যদি বলেন?
ধীমান সাহা।